ম্যালোরি ও আরভিনের ঐতিহাসিক ও প্রাণঘাতী এভারেস্ট অভিযানের শতবর্ষ পূর্তিতে এক অভিনব পরীক্ষার অংশ হিসেবে হিমালয়ের পথে পা বাড়াচ্ছেন দুই যমজ ভাই। টার্নার টুইন্স নামে পরিচিত হুগো ও রস টার্নার আগামী মাসে নেপালের ছয় হাজার চারশো ছিয়াত্তর মিটার উচ্চতার মেরা পিকে আরোহণ করবেন। এই অভিযানে হুগো পরবেন উনিশশো চব্বিশ সালে জর্জ ম্যালোরির ব্যবহৃত এভারেস্ট কিটের হুবহু প্রতিরূপ, আর রস পরবেন আধুনিক পর্বতারোহণের পোশাক ও সরঞ্জাম। তাদের এই ব্যতিক্রমী অভিযানের পেছনে রয়েছে একটি বৈজ্ঞানিক উদ্দেশ্য: চরম ঠান্ডা ও অক্সিজেনের ঘাটতির পরিবেশে সেকেলে ও আধুনিক পোশাকের কার্যকারিতার তুলনা করা। এই গবেষণায় সহায়তা করছেন ব্রিটেনের ইউনিভার্সিটি অব পোর্টসমাউথের একদল গবেষক। তারা অভিযাত্রীদের শারীরিক ও মানসিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করবেন, এমনটাই জানান Hugo Turner.
So there's a huge amount of science, a huge amount of data, um, and we're wanting to really uh, study and unearth some new findings.
উনিশশো তিপ্পান্ন সালে স্যার এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে প্রথম এভারেস্টের চূড়ায় পৌঁছান বলে ব্যাপকভাবে স্বীকৃত। তবে রস টার্নার বলছেন, ম্যালোরি উনিশশো চব্বিশ সালের জুনে নিখোঁজ হন, যা এখনও একটি অমীমাংসিত রহস্য। তিনি মনে করেন, হিলারির কয়েক দশক আগেই ম্যালোরি এভারেস্ট জয় করেছিলেন।
There's evidence to suggest that he did, and some people suggest there's evidence that say he didn't.
এই অভিযানের সময় তথ্য সংগ্রহ করবেন টার্নার টুইন্স। এছাড়া গবেষকরা তাদের শরীরের তাপমাত্রা, দক্ষতা, চিন্তাশক্তি ও স্ট্রেস হরমোন পর্যবেক্ষণ করবেন, যাতে ওই উচ্চতায় পোশাকের প্রভাব ও সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা বিশ্লেষণ করা যায়। গবেষক দলের প্রধান ডক্টর জো কস্টেলো জানান, তারা নিয়মিতভাবে দুই ভাইয়ের ত্বকের তাপমাত্রা পর্যবেক্ষণ করছেন। প্রচণ্ড ঠান্ডায় তাদের শরীরে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয় তা নিরূপণের চেষ্টা করছেন তারা।
And we are here in the Extreme Environments Laboratory in the University of Portsmouth, and we're exposing the guys to temperatures of minus twenty-five degrees Celsius.
এই অভিযানে হুগো পরবেন হাতে সেলাই করা উলের, সিল্কের ও গ্যাবার্ডিনের স্তরযুক্ত পোশাক এবং ব্রিটিশ জুতা প্রস্তুতকারক ক্রকেট অ্যান্ড জোন্সের তৈরি ম্যালোরির মতো চামড়ার বুট জুতা। অন্যদিকে রস পরবেন মন্টেইনের সরবরাহকৃত আধুনিক পোশাক ও সরঞ্জাম। রস বলেন, নিখোঁজ দুই অভিযাত্রীর সাথে জিনগত কোনো পার্থক্য না থাকায় অভিযানের সময় ব্যবহৃত প্রতিটি সরঞ্জামের বৈজ্ঞানিক বিশ্লেষণের মধ্যে তুলনা করা সম্ভব।
The exciting thing with us is that we're genetically identical. We like to train similar, um, we like to train in a similar way before these expeditions, so we are as identical as possible.
উনিশশো চব্বিশ সালে যে অভিযানে গিয়ে ম্যালোরি ও অ্যান্ড্রিউ স্যান্ডি আরভিন পর্বতের উচ্চতর অংশে নিখোঁজ হন, সেই অভিযানের পরিবেশ, ব্যবহৃত সরঞ্জাম এবং শারীরিক প্রভাবের মধ্যে মিল ও অমিলগুলো খুঁজে বের করাই এই কার্যক্রমের মূল লক্ষ্য। এই তথ্যগুলো বিশ্লেষণের মাধ্যমে পর্বতারোহীদের পোশাক ও সরঞ্জাম কিভাবে আরও নিরাপদ করা যায় তাই খতিয়ে দেখা হবে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।